বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই রমজান মাসে আপনাদের সকলকেই শুভেচ্ছা ও স্বাগতম। আজ একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো রমজানে চুলকানি রোগের দুইটি ওষুধ। এখানে এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে চুলকানি একটি চর্মরোগ। এই রোগ আমাদের বডিতে হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। যেমন দেখা যাচ্ছে যে অনেকেরই দেখা যাচ্ছে রক্তে যদি কোনো ত্রুটি থাকে, কিংবা অনেকেই দেখা যাচ্ছে যে ধুলো বালু কিংবা অত্যাধিক পরিমাণে ঠান্ডা লাগলেও আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে বিভিন্ন খাবার যেমন পুঁটি মাছ, বেগুন মাছ, চিংড়ি মাছ ইত্যাদি খাবার থেকেও আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে দুটি ওষুধ খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয় এবং দেখা যাচ্ছে যে বেশি ঠান্ডা লাগার ফলে শরীরে চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি অনেকটা লাল বর্ণের হয় এবং প্রচুর চুলকায়, ব্যথাও করে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো রাস্টক্স থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আরেকটি ওষুধ আমরা খেতে পারি লক্ষণ অনুযায়ী, দেখা যাচ্ছে আমাদের বডিতে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি অনেকটা কাটার নেই হয় এবং প্রচুর জলও ব্যথাও করে, এবং ইহা দূর করার জন্য একটি প্রশংসনীয় ওষুধ খেতে পারি, সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা কিছু চুলকানি জাতীয় খাবার যেমন বেগুন, পুঁটি মাছ, পুঁই শাক, গরু গোশত ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে যে চুলকানি রোগের যে সৃষ্টি কিংবা চুলকানি রোগ আমাদের মধ্যে দেখা দেয় তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.